তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো কেন্দ্রের নতুন স্কিম ই শ্রম বা ই শ্রমিক কার্ডের জন্য অনলাইন কীভাবে রেজিস্ট্রেশন করবেন, যে কার্ডের মাধ্যমে আপনারা 2 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু বিমা পেয়ে যাবেন। তো চাইলে কিন্তু আপনি আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে ই শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারেন। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রাখবো, যে লিঙ্কে ক্লিক করলে পরে কিন্তু আপনারা ই শ্রমের যে official website সেই ওয়েবসাইটে চলে আসবেন। তো আপনার সুবিধার্থে বলে রাখি, এটা অনেকটা কিন্তু সামাজিক সুরক্ষা যে যোজনা আছে সেই যোজনার মতোই কিন্তু একটা এই কার্ড, অর্থাৎ ই শ্রম কার্ড, যেটা আপনারা এসএসওয়াই বা বিএমএসএসওয়াই যে কার্ড হয় অসংগঠিত শ্রমিকদের জন্য, সেটাও কিন্তু এটা কেন্দ্রের কার্ড ই শ্রম। আর আরেকটা কথা বলে রাখি, যারা স্টুডেন্ট আছো বা যারা এখনও পর্যন্ত চাকরি প্রার্থী, তারা কিন্তু এই কার্ডের জন্য আবেদন করবেন না। শুধুমাত্র দেশের যে অসংগঠিত শ্রমিক যারা আছেন তারা কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে এসেছে এখানে registration is totally free, register on e Shram, already registered update, ঠিক আছে। তো যদি আপনারা প্রথম এই সাইডে আসেন সেক্ষেত্রে আপনারা রেজিস্টার অন ই শ্রম যে অপশনটা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। ওখানে ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখুন কী আছে, ইনফরমেশন রিকোয়ার্ড ফর রেজিস্ট্রেশন, অর্থাৎ আধার নাম্বার কিন্তু লাগবে, আধার কার্ড লাগবে, Aadhaar link active mobile number লাগবে, অর্থাৎ আপনার যে আধার কার্ডটা আছে সেই আধার কার্ডে কিন্তু মোবাইল নাম্বার রেজিস্টার হতে হবে এবং সেই মোবাইল নাম্বার কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পর ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস লাগবে এবং এজ should be between 16 বছর থেকে 69 বছর পর্যন্ত, 16 বছরের ঊর্ধ্বে এবং 69 বছরের মধ্যে কিন্তু বয়স হতে হবে, তারাই কিন্তু এই ই শ্রম যে পোর্টাল সেই পোর্টালে কিন্তু লগ ইন করতে পারবে। তো প্রথমে এখানে কী চাইছে দেখুন, প্রথমে এখানে দিয়েছে আধার লিঙ্ক মোবাইল নাম্বার। তো আপনার যে মোবাইল নাম্বারটা আধার কার্ডের সাথে লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার কিন্তু দেবেন। তো আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে দেখুন একটা ক্যাপচা কোড আছে, সেই ক্যাপচা কোডটা এখানে ফিল করে দেবেন। আমি ক্যাপচা কোডটা ফিল করে দিচ্ছি। এখানে যদি কোনো বুঝতে প্রবলেম হয় সেক্ষেত্রে এখানে রিফ্রেশ বাটন আছে, সেখানে ক্লিক করে এই কোডটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো আমি এখানে যে কোডটা আছে সেই কোডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। কোড দেওয়ার পর এখানে দেখুন দুটো অপশন আছে, একটা আছে এমপ্লয় প্রভিডেন্ট ফান্ড, যদি আপনার প্রভিডেন্ট ফান্ড থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন অথবা নো করবেন, অর্থাৎ এই দুটো অপশন, সেই দুটো আপনারা নো করবেন। নো করার পর এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে কিন্তু আপনার যে রেজিস্ট্রেশন ফোন নাম্বার সেই ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি সেন্ড করবে, সেই ওটিপিটা এখানে ভেরিফাই করতে হবে। তো আমরা ওটিপিটা নিয়ে নিচ্ছি, আমাদের ওটিপিটা পাঠিয়ে দিয়েছি, এখানে আমরা ওটিপি বসিয়ে দিচ্ছি এবং সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পর কিন্তু নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আপনাদের আধার কার্ড নাম্বার দিতে হবে, অর্থাৎ যে আধার কার্ড দিয়ে বা যে ব্যক্তির আধার কার্ড দেবেন তার আধার কার্ড নাম্বার কিন্তু এখানে দিতে হবে। তো আমি এখানে আধার কার্ড নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো আধার কার্ড নাম্বার দেওয়ার পর কিন্তু অটোমেটিকলি এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে টিক হয়ে যাবে। টিক হয়ে যাওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার যে রেজিস্ট্রেশন ফোন নাম্বার অর্থাৎ আধার কার্ডের সাথে যে ফোন নাম্বারটা লিঙ্ক আছে সেই ফোন নাম্বারে কিন্তু আরও একটি ওটিপি সেন্ড করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আধার নাম্বার এবং এখানে যে ফোন নাম্বারটা লিঙ্ক আছে সেই ফোন নাম্বারে কিন্তু আরও একটি ওটিপি পাঠাতে হবে। সেই ওটিপিটা কিন্তু এখানে লিখে এখানে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করতে হবে। তো আমাদের ওটিপিটা এখানে ফিল করে দিচ্ছি। আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক ছিল সেই মোবাইল নাম্বার কিন্তু ওটিপিটা সেন্ড করেছিল, সেই ওটিপি আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে ভ্যালিডেটে ক্লিক করবো। তো এখানে ভ্যালিডেট অপশনে ক্লিক করার পর কিন্তু আপনার সামনে আরও একটি নতুন পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনার আধারের ডিটেলসটা চলে আসবে, অর্থাৎ আপনার পার্সোনাল ডিটেলসটা কিন্তু চলে আসবে।
তো এখান থেকে আপনার নাম, date of birth, gender, address, locality, district, state, pin code এবং এই আধারের সঙ্গে আপনার কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট বর্তমানে লিঙ্ক আছে সেই ব্যাংকের নামও কিন্তু চলে আসবে এবং ব্যাংকের স্ট্যাটাসও কিন্তু চলে আসবে। তো এই যে প্রথম ফর্ম, এখানে কিন্তু করার মতো আপনার কিছু নেই, শুধুমাত্র এখানে যে চেক বক্সটা আছে সেই চেক বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন, পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো প্রথমে আপনাদের রেজিস্টার ফোন নাম্বার অটোমেটিকলি চলে আসবে। যদি আপনি চাইছেন দ্বিতীয় কোনো ফোন নাম্বার দেওয়ার সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। যদি আপনার কাছে ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেস দেবেন, না থাকলে কিন্তু দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তো তারপর চলছে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ বিবাহিত না অবিবাহিত সেটা আপনারা সিলেক্ট করবেন, বিবাহিত না অবিবাহিত। সিলেক্ট করার পর এখানে দেখুন ফাদার নেম, যদি আপনি বাবাকে রাখেন সেক্ষেত্রে বাবার নাম দেবেন, যদি আপনি হাজব্যান্ডকে রাখেন সেক্ষেত্রে হাজব্যান্ডের নাম কিন্তু এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন সোশ্যাল ক্যাটাগরি, অর্থাৎ এসসি, এসটি না ওবিসি সে সিলেক্ট করতে হবে। যদি আপনারা কাস্ট সার্টিফিকেট দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাস্ট সার্টিফিকেটের অরিজিনাল কপি এখানে আপলোড করতে হবে। যদি আপনারা জেনারেল দেন সেক্ষেত্রে কপি দেওয়ার কোনো রকম দরকার নেই, ঠিক আছে। তো তারপর চলে আসছে এখানে ব্লাড গ্রুপ, অর্থাৎ আপনার রক্তের গ্রুপটা কি সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে যদি কোনো রকম প্রতিবন্ধী থাকেন সেক্ষেত্রে আপনারা ইয়েস করতে পারেন অথবা নো করতে পারেন। যদি যে ব্যক্তি আবেদন করবে সেই ব্যক্তি যদি কোনো রকম প্রতিবন্ধী থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ইয়েসে সিলেক্ট করবে অথবা নোতে সিলেক্ট করবে। যদি ইয়েসে সিলেক্ট করেন সেক্ষেত্রে তিনি কোন প্রকার প্রতিবন্ধী সেটা কিন্তু দিতে হবে এবং কত পার্সেন্ট প্রতিবন্ধী এবং প্লাস প্রতিবন্ধী সার্টিফিকেটও কিন্তু এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। তো ডিটেলস কিন্তু এখানে পেয়ে যাবেন। যারা প্রতিবন্ধী আছেন বা প্রতিবন্ধী হয়ে আবেদন করছেন তারা কিন্তু এখানে সমস্ত রকম details, social category, blood group, কত পার্সেন্ট ডিসেবিলিটি সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন সাব ক্যাটাগরি কী আছে সেটা দেবেন। দেওয়ার পর এখানে নমিনি ডিটেলস, অর্থাৎ যদি আপনি কাউকে নমিনি রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইয়েস করতে হবে, আর যদি আপনি কাউকে নমিনি না রাখতে চান সেক্ষেত্রে কিন্তু নো করলেও হবে। যদি আপনি নমিনি দেন সেক্ষেত্রে কিন্তু নমিনির ফুল ডিটেলস আপনাকে এখানে বসাতে হবে। তো আমরা যদি নমিনি রাখতে সেক্ষেত্রে আমরা ইয়েস করবো। ইয়েস করার পর কিন্তু নমিনির নাম, ডেট অফ বার্থ, তো প্রথমে হচ্ছে নমিনির নাম, তারপর nominee date of birth, gender, relationship. তো প্রথমে নমিনির নামটা লিখবেন, লেখার পর নমিনি ডেট অফ বার্থটা লিখবেন আধার কার্ড দেখে, তারপর জেন্ডার অর্থাৎ যাকে নমিনি রাখছেন সে ছেলে না মেয়ে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নমিনির সাথে আপনার রিলেশনটা কী আছে, অর্থাৎ আপনি যদি স্ত্রীকে রাখেন সেক্ষেত্রে ওয়াইফ সিলেক্ট করবেন, যদি আপনি মহিলা হয়ে আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে আপনার বাবাকে বা স্বামীকে কিন্তু নমিনি রাখতে পারেন, সেক্ষেত্রে সেই বাবা, ফাদার বা হাজবেন্ড কিন্তু এখানে সিলেক্ট করতে পারেন। তো সিলেক্ট করার পর যাবতীয় ডেট অফ বার্থ দেওয়ার পর আমরা কী করবো, এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ যে অপশন সেখানে ক্লিক করবো। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে যেখানে আপনার রেসিডেন্টাল ডিটেলস অর্থাৎ বসবাসের স্থান দিতে হবে। তো প্রথমে চলে আসছে হোম স্টেট, অর্থাৎ আপনি কোন রাজ্যে বর্তমান বসবাস করছেন সেই রাজ্য সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হাউস নাম্বার, তো হাউস নাম্বার আপনার ভোটার লিস্টের পাতায় পেয়ে যাবেন, সেক্ষেত্রে হাউস নাম্বারটা দেবেন, ঠিক আছে। হাউস নাম্বার দেওয়ার পর লোকালিটি, আপনার অ্যাড্রেসটা দেবেন। অ্যাড্রেস দেওয়ার পর স্টেট অর্থাৎ আপনি কোন রাজ্যের বাসিন্দা সেই রাজ্যের নামটা দেবেন। দেওয়ার পর ডিস্ট্রিক্ট, ঠিক আছে, ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, জেলার নামটি দেবেন। দেওয়ার পর সাব ডিস্ট্রিক্ট, তো মহকুমার নামটা দেবেন। দেওয়ার পর পিনকোড অর্থাৎ আপনার এলাকার যে পিনকোডটা সেই এলাকার পিনকোডটা কিন্তু এখানে বসাবেন। তো প্রথমটা হলো রেসিডেন্টাল অ্যাড্রেস, সেটা আপনার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন staying at the current location, অর্থাৎ কত বছর ধরে আপনি সেই জায়গাতে বসবাস করছেন, অর্থাৎ আপনার বাড়িতে বসবাস করছেন, সেক্ষেত্রে 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর সেটা আপনারা দিয়ে দেবেন। অর্থাৎ যে জায়গায় আপনি থাকছেন সেখান থেকে আপনি কত বছর ধরে বসবাস করছেন সেই ইয়ারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন, যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় সেক্ষেত্রে আপনি এখানে চেক বক্সে ক্লিক করবেন। যদি আপনি মাইগ্রেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাড্রেস চেঞ্জ হবে। যদি আপনি মাইগ্রেন্ট না হন সেক্ষেত্রে কিন্তু এখানে দেখুন মাইগ্রেন্ট ওয়ার্কার, যদি আপনি মাইগ্রেন্ট হন সেক্ষেত্রে ইয়েস করবেন অথবা নো করবেন। নো করলে পরে কিন্তু কোনো রকম কিছু দিতে হবে না। যদি আপনি মাইগ্রেন্ট ইয়েস করেন সেক্ষেত্রে আপনি কোন কারণের জন্য বাইরে কাজ করতে গেছেন সেটা কিন্তু লিখতে হবে। বিজনেস হোক বা এডুকেশন হোক বা আদার্স কোনো কাজের জন্য হোক, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন কাজের জন্য বাইরে পরিযায়ী হিসেবে গেছেন, ঠিক আছে। তারপর কিন্তু এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ যে অপশনটা, সেই সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করুন। তো সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পর পরবর্তী যে পেজ সেটা হলো এডুকেশন কোয়ালিফিকেশন, অর্থাৎ যে যার নামে আবেদন করছে তিনি কত পর্যন্ত পড়াশোনা করেছেন। এখানে দেখুন primary, middle, secondary, high secondary, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করছে সেই ব্যক্তির পড়াশোনা কতদূর সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এডুকেশন সার্টিফিকেট কিন্তু দেওয়ার কোনো দরকার নেই, কারণ এখানে স্টার মার্ক নেই। তারপরে মান্থলি ইনকাম, তো মান্থলি ইনকাম কিন্তু আপনারা 10,000 টাকার থেকে কম দেবেন। যে প্রথম অপশনটা 10,000 বিলো সেটা আপনারা দেবেন, বেশি দেওয়ার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার শ্রমিক যে কার্ডটা সেটা কিন্তু হবে না। সেক্ষেত্রে আপনারা 10,000 টাকার নিচে সিলেক্ট করবেন, বাদ বাকি ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো পরবর্তী পেজে কিন্তু অর্থাৎ যে যে জায়গায় স্টার মার্ক পাবেন সেই জায়গায় ফিল আপ করবেন, বাকি ছেড়ে দেবেন। তো তারপর হচ্ছে অকুপেশন অ্যান্ড স্কিল, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করছে সেই ব্যক্তি বর্তমানে কোন কাজটি করছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা লিখতে পারেন, যদি বুঝতে কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু এখানে একটা অপশন দেওয়া আছে যেখানে কিন্তু click to view NCO details, এখানে ক্লিক করলে পরে কিন্তু আপনারা যাবতীয় একটা পিডিএফ পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা দেখতে পারবেন যে কত নাম্বার কোডে কত নাম্বার কাজ আছে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি তাঁতি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তিনি উইভার সিলেক্ট করবে, যদি কোনো ব্যক্তি চাষি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তিনি ফার্মার সিলেক্ট করবে, বা অন্য কোনো কাজ করলে কিন্তু আপনার ডিটেলসটা এখান থেকে পেয়ে যাবেন। এখানে বর্তমানে হিন্দি এবং ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজ দেওয়া হয়েছে, আপনি চাইবেন যে ইংলিশ সিলেক্ট করার জন্য, এবং যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা এখান থেকে যে কাজটি করছেন সেই কাজটি কিন্তু কপিটা, সেই লেখাটা কিন্তু কপি করতে পারেন, কপি করে সেই ফর্মে কিন্তু সাবমিট করতে পারেন। বা আপনি চাইলে নিজে যদি উইভার হন সেক্ষেত্রে কিন্তু ওখানে উইভারও লিখতে পারেন, বা আপনি এই পিডিএফ ফাইল থেকে যে লেখাটি আপনার জন্য বৈধ বা যে কাজটি আপনি করেন সেই হিসাবে কিন্তু এই লেখাটি কপি করবেন, ইংলিশ লেখাটি কপি করবেন, কপি করে ফর্মের মধ্যে কিন্তু পেস্ট করে দেবেন। তারপরে অপশন চলে এসেছে এখানে দেখুন working experience in primary occupation, অর্থাৎ বর্তমান যে কাজটি করছে সেই কাজের এক্সপিরিয়েন্স কত বছর, সেটা 10 বছর হতে পারে, 5 বছর হতে পারে, 2 বছর হতে পারে, 1 বছর হতে পারে, সেটা আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেকেন্ডারি অকুপেশন, যদি দ্বিতীয় কোনো কাজ করে, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করছে সেই ব্যক্তি যদি দ্বিতীয় কোনো কাজ করে সেক্ষেত্রে লিখতে পারেন, না লিখলেও কোনো কিছু হবে না, কারণ এখানে স্টার মার্ক দেওয়া নেই।
অর্থাৎ যে যে জায়গায় স্টার মার্ক পাবেন সেই জায়গায় ফিল আপ করবেন, যে জায়গায় স্টার মার্ক নেই সেই জায়গায় না ফিল আপ করলেও কিন্তু চলবে, ঠিক আছে। যদি আপনারা ফিল আপ করেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের ডকুমেন্ট আপলোড করতে হবে। তো চাইলে আপনারা এটা ছেড়ে দিতে পারেন, যদি দ্বিতীয় কোনো কাজ করেন সেক্ষেত্রে লিখতে পারেন, না লিখলেও কিন্তু চলবে। তো সব কিছু ফিল আপ হয়ে যাওয়ার পর আমরা কী করবো, সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবো। তারপর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এখানে দেখুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। তো যদি আপনার ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক থাকে সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস করতে পারেন। দেখুন এখানে লেখা আছে রেজিস্টার উইথ ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেক্ষেত্রে আপনি ইয়েস করতে পারেন। ইয়েস করলে কিন্তু আপনার ব্যাংকের ডিটেলস দিতে হবে। প্রথমে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, যে ব্যক্তি আবেদন করছে তার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং confirm bank account number, bank account number কিন্তু দুবার দিতে হবে। দেওয়ার পর অ্যাকাউন্ট হোল্ডার নেম, অর্থাৎ কার নামে অ্যাকাউন্টটি আছে সেই হোল্ডার নেমটা কিন্তু লিখতে হবে, যার নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে। তারপর চলে এসেছে look up for IFSC code, অর্থাৎ আপনি যে ব্যাংকে, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের কিন্তু আইএফএস কোড নাম্বার এখানে বসাতে হবে। বসানোর পর ব্যাংক নেম, অর্থাৎ কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম লিখতে হবে। লেখার পর ব্যাংকের ব্রাঞ্চের নাম কি আছে, অর্থাৎ আপনার ব্যাংকটা কোন ব্রাঞ্চে অবস্থিত সেই ব্যাংকের ব্রাঞ্চের নাম কিন্তু এখানে লিখতে হবে। তো ব্যাংক ডিটেলস দেওয়ার পর আপনারা কী করবেন, সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনি যে এতক্ষণ ধরে যে ফর্মটি ফিল আপ করলেন, ঠিক আছে, সেটা কিন্তু সেলফ ডিক্লারেশনে একটা পিডিএফ আকারে চলে আসবে, যেটা আপনি ডাউনলোড বা প্রিন্ট করতে পারবেন। যেখানে কিন্তু আপনার যে ফর্মটি এতক্ষণ ধরে ফিল আপ করলেন তা কিন্তু টোটাল ডেমোটা চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনি যে ফর্মটা ফিল আপ করলেন সেটা ঠিক হলো না ভুল হলো। যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এক্সিটে ক্লিক করে কিন্তু পরবর্তীকালে আবার ফর্মটি কারেকশন করতে পারবেন। যদি দেখেন সব কিছু ঠিক আছে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে কন্টিনিউ করে দিতে পারেন। তো এই ফর্মটি ফিল আপ করার পর নিচে কিন্তু একটা চেক বক্স পাবেন, যে চেক বক্স আপনারা টিক করতে পারেন। টিক করার পর ভ্যালিডিটি ক্লিক করলে কিন্তু আপনার ফোনে, অর্থাৎ রেজিস্টার ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি সেন্ড করবে, যে ওটিপিটা এখানে দিয়ে কিন্তু আবার ভ্যালিডেট করতে হবে। অর্থাৎ আপনার ফোনে কিন্তু টোটাল তিনবার ওটিপি সেন্ড করবে, প্রথম দুবার, লাস্টে একবার। তো এখানে সাবমিটে ক্লিক করলে কিন্তু এখানে দেখুন ওটিপির অপশন চলে এসেছে এবং আমাদের ফোনে কিন্তু একটা ওটিপি সেন্ড করেছে, যে ওটিপি কোডটা আমরা এখানে বসাবো। বসানোর পর ভেরিফাই অপশনে ক্লিক করবো। তো ভেরিফাই অপশনে ক্লিক করার পর কিন্তু আমরা সাবমিট যে অপশনটা সেই সাবমিটে ক্লিক করবো। তো সাবমিটে ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো পরবর্তী পেজ থেকে কিন্তু আপনারা ই শ্রমের যে মেন কার্ড, সেই কার্ডটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। এটা চাইলে আপনি প্রিন্ট আউট বের করে রাখতে পারেন বা ল্যামিনেশন করে রাখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ই শ্রমের যে কার্ডটা সেটা কিন্তু হয়ে গেছে। এখান থেকে আমরা ডাউনলোড করে নিতে পারি এবং ডাউনলোড করে রাখতে পারি ফোনের মধ্যে বা কম্পিউটারের মধ্যে, বা চাইলে কিন্তু আমরা এটাকে প্রিন্ট আউট করে বের করে ল্যামিনেশন করে রাখতে পারি। তো এই ছিল পুরো প্রসেস, অর্থাৎ ই শ্রম কার্ড আপনারা কীভাবে ডাউনলোড করবেন তার বিস্তারিত কিন্তু দেখালাম এবং কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।